আমি ফিল্টার দিয়ে দিয়েছি। বাবা লোক এপাশের দিকে দেখ না রে। Hello friends, good morning, welcome back to my channel Pallabivlogs। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ বাড়ি সাজানো হচ্ছে, কারণ আমি আজকে বাপের বাড়িতে এসেছি। যদিও ব্লগটা তোমরা দুদিন পরেই পাবে, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আজকে চলে এসেছি যেদিন আমাদের গৃহপ্রবেশ নতুন বাড়ির, তার আগের দিন রাত্রিবেলা। দেখো বাড়িটারি ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত 10টা, সেই জন্য মা গরম গরম লুচি ভাজছে, আর সাথে ছিল ঘুগনি আর মিষ্টি। আমি খেতে বসে গেছি, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর খেয়ে সাজাতে গুছাতে গুছাতে খিদেও পেয়ে গেছে। এবার চলো পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যতটুকু পেরেছি তোমাদের সাথে সেই ভিডিওটা ক্যাপচার করেছি। সকালবেলা সেজেগুজে চলে এসেছি বাপের বাড়িতে, বামুন ঠাকুরও চলে এসেছে, কারণ পুজো হবে, গৃহপ্রবেশের পুজো শুরু হয়ে গিয়েছে। দেখো এখানে সমস্ত কিছু আয়োজন রেডি। এবার বামুন ঠাকুর এসে গিয়েছে, এবার সমস্ত কিছু যা যা বলছে সেভাবে সব রেডি হবে। ব্যাস, সকাল সকালই যতটুকু করতে পেরেছি ভিডিও ততটুকুই ক্যাপচার হয়েছে। তারপরে ছেলে দুষ্টুমি করছে, গেস্ট আসছে, এইসব করতে করতে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তাও যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও রেকর্ড করে রেখেছি। দেখো ঠাকুরমশাই তার বিভিন্ন যা কিছু নিয়মকানুন আছে একের পর এক করে যাচ্ছেন। আর আমার ছেলে এইদিকে দুষ্টুমিতে ব্যস্ত, ও তো প্রচণ্ড দুষ্টুমি করছে। এপাশে দেখো ও বসে বসে সব পাতা, যেগুলো অপ্রয়োজনীয় পাতা, ওগুলো ছিঁড়ছে। আর আমি আর দিদি এখানে কাজে ব্যস্ত হয়ে গেছি। দেখো আমার লুকটাও দেখে নাও, কারণ এরপরে আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর পেছনে দিদির লুকটাও দেখে নাও, দিদিও সেম শাড়ি টাড়ি পরে রেডি পুরো। আর আমি এখানে কথা বলতেই ব্যস্ত ছিলাম, কি কাজ করছিলাম কে জানে, কি বক বক করছিলাম। অনেক দিন অপেক্ষার পরে আজকে বহু বছর পর গৃহপ্রবেশের আজকের দিনটা মানে অপেক্ষা করে সবাই ছিল, আমরা তো দীর্ঘ অপেক্ষায় ছিলাম, প্রতীক্ষা করে বসেছিলাম যে কবে তাড়াতাড়ি করে ঘরটা কমপ্লিট হবে আর কবে আমরা এই দিনটায় আসতে পারবো। তো যাক, অ্যাট লাস্ট ঠাকুরের দয়াতে, সবার আশীর্বাদে হোক, আমাদের এই কাজটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। আর চলো তাহলে দেখতে থাকো, পুজো চলছে। আর এখানে দেখো দিদি হচ্ছে বামুন ঠাকুর বলেছিলেন, বামুন ঠাকুরের হাতে চোট লেগেছে, ব্যথা পেয়েছে, সেজন্য সিন্নি মাখাতে বলেছিল দিদিকেই। তো দিদি এখানে সিন্নিটা মাখানোর ব্যবস্থা করছিল আর মজাও হচ্ছিল। আর সবাই এসেছিলো, মাসি বাড়ি থেকেও এসেছিলো, কাকুরাও এসেছিলো, আমার শ্বশুরবাড়ি থেকেও লোক এসেছিলো, দিদির শ্বশুরবাড়ি থেকেও সবাই এসেছিলো, তো আরও অনেকেই এসেছিলো। তো অনেকেই এসেছিলো, কিন্তু সেই টাইমে এতই ব্যস্ততা হয়ে গিয়েছিলো যে কারো ভিডিও নেওয়া সম্ভব হয়নি, পুরো গ্যাদারিং হয়ে গিয়েছিলো। তারপরে লজে খাওয়ানো, পাশের লজে একটা বুক করা ছিল, ওই লজে খাওয়ান দাওয়ানেরও ব্যবস্থা ছিল। এই ঘর ওই ঘর আবার লজ করতে করতে পুরো অবস্থা আমাদের সবার খারাপ হয়ে গেছে। চলো তাহলে আজকে কী কী মেনু ছিল সেটা একবার শেয়ার করে দেওয়া যাক। এখানেও আমি অনেক কিছু মেনু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাও আমি মুখে বলে দিই। এখানে দেখতেই পাচ্ছ পোলাও ছিল, আর ছিল চানা পনির, আর তারপরে ছিল আলু ভাজা ঝুরি ঝুরি করে, আর সাদা ভাত, ডাল, আলু পোস্ত, এঁচোড়ের তরকারি, চাটনি, পায়েস, রাজভোগ আর পাঁপড় আর মুখশুদ্ধি। তো আমার ছেলে এখানে হচ্ছে খেতে বসে গিয়েছিলো, ও শুধু পোলাও নিয়েছে আর মটর পনিরটা নিয়েছে, আর ডালও ছিল, আলু পোস্তও ছিল। একবার একবার এগুলো দেখানো হয়েছে, কিন্তু পায়েসের হাঁড়িটা এখনও আমার দেখানো হয়নি, সম্ভব হয়নি, আর আমি ভুলেও গেছি পরে। তো সব কিছু এখানে রেডি। আর এই দেখো এখানে যারা গেস্ট আসছিলো এখানে খাওয়া দাওয়া হয়েছিল এই লজে। আর এখন সন্ধেবেলা হয়ে গিয়েছে, এখানে আমার শ্বশুর শাশুড়িও বসেছিলেন, আর আমরাও এখানে মাসি, বোন, ভাই সবাই এখানে গল্প আড্ডা করছিলাম, আর ছেলে এখানে দুষ্টুমি করছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে home tour.
Home ট্যুরটা নিয়ে খুবই তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে। আজকের ব্লগটা এইটুকুই, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা ফলো করো, অবশ্যই আসছে। বাই।